যে কারণে পরিমনিকে দেওয়া হলো মামলা। আয় কত হতে পারে পরিমনির? ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদকে মারধর ও হত্যাচেষ্টার মামলায় ন্যায় বিচার চেয়েছেন চিত্রনায়িকা পরিমনি। মামলাটিকে মিথ্যা উল্লেখ করে তিনি বলেছেন, আমি আইনের উপর শ্রদ্ধাশীল, সেই বিশ্বাসটি একদম শেষ অবধি রাখতে চাই। বিশ্বাস করি ন্যায় বিচার পাব। সোমবার সাতাশ জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন পরিমনি। ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদকে মারধর ও হত্যাচেষ্টা মামলার আসামি পরিমনি সকাল দশটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেন। পরে তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত এক হাজার টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন। জামিন শুনানি শেষে আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হন পরিমনি। এ সময় ন্যায় বিচার পাওয়ার আশা করে এই অভিনেত্রী বলেন, শুরু থেকে আইনের উপর শ্রদ্ধাশীল ছিলাম, এখনও আছি। আইনের উপর বিশ্বাস ছিল। আর একদম শুরু থেকেই আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, যতটা পেরেশানিতে ছিলেন তা দেখে আমার নিজের যত দুঃখ ছিল সেটা ঘুচে গেছে। সবাইকে ধন্যবাদ। তিনি আরও বলেন, আমার আসলে এই মুহূর্তে কিছুই বলার নেই। রবিবার থেকে আপনারা যেভাবে ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি ধন্য। শেষে পরিমনি বলেন, আমি আইনের উপর শ্রদ্ধাশীল, সেই বিশ্বাসটি একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি ন্যায় বিচার পাব। আপনারা আমার পাশে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আমি জিততে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে আজ যেমন বাড়ি ফিরছি, এরকম একটা জয় নিয়েও যেন বাড়ি ফিরতে পারি। আমার জন্য দোয়া করবেন। একই মামলায় রবিবার পরিমনির কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদী জিমির বিরুদ্ধেও অভিযোগ গঠন করেন আদালত। তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তিনি জামিন পেয়েছেন। মামলাটি তদন্ত করে গত বছরের এপ্রিলে পরিমনি ও জুনায়েদের বিরুদ্ধে সিজেএম আদালতে প্রতিবেদন জমা দেয় Police Bureau of Investigation P B I. পিবিআইয়ের দেয়া তদন্ত প্রতিবেদন গত বছরের আঠারো এপ্রিল আমলে নেন ঢাকার সিজেএম আদালত। মারধর ও হত্যাচেষ্টার অভিযোগ এনে দুই হাজার বাইশ সালের আঠারোই জুলাই ঢাকার আদালতে নালিশি মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। মামলায় তিনি অভিযোগ করেন, দুই হাজার একুশ সালের আট জুন পরিমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন। পরে ক্লাবের ভেতরে অ্যালকোহল পান করেন।
রাত একটা পনেরো মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় পরিমনি তাকে ডাক দেন। পরে একটি ব্লু লেবেলের অ্যালকোহলের বোতল বিনা মূল্যে দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হওয়ায় পরিমনি তাকে গালমন্দ করেন। এক পর্যায়ে পরিমনি হত্যাচেষ্টার জন্য একটি গ্লাস ছুড়ে মারেন, যা তার মাথায় ও বুকে লাগে। দুই হাজার একুশ সালের আট জুন সাভারের বিরুলিয়ায় ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যাচেষ্টার অভিযোগ এনে পরিমনিব্যবসায়ী নাসির সহ ছয় জনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেন। মামলাটি তদন্ত করে দুই হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর নাসির সহ তিনজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। মামলায় ঢাকার নারী ও শিশু নির্যাতন মামলা দমন ট্রাইব্যুনাল নয় তিন আসামির বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের আঠারো মে অভিযোগ গঠন করেন। পরিমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরিমনিসহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত দশের এ। মামলাটিও সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, পরিমনির আয় কত? গত বছরের জুনে পরিমনি আলোচনায় আসেন সাড়ে তিন কোটি টাকার মাসেরাতি গাড়ি নিয়ে। অদ্ভুত ব্যাপার হলো, এই কাগজে কলমে তিনি প্রায় কোটি টাকা দামের টয়োটা হ্যারিয়ার গাড়ির মালিক। তবে দুই হাজার উনিশ বিশ অর্থবছরে জাতীয় রাজস্ব বোর্ড পরিমনি যে আয়কর রিটার্ন দাখিল করেছেন, সেখানে দেখা যায় পঞ্চাশ হাজার টাকার কর পরিশোধ করেছেন তিনি। এখানে যুক্ত হয়েছে টয়োটা হ্যারিয়ার গাড়িটির করও। রিটার্নে পরিমনির বার্ষিক আয় দেখিয়েছেন প্রায় সাড়ে নয় লক্ষ টাকা। প্রায় অর্ধযুগের ক্যারিয়ারে এ ধরনের বিলাসবহুল ফ্ল্যাট ও দামি গাড়িতে চড়া চলচ্চিত্র জগতের প্রতিষ্ঠিত ও জনপ্রিয় অনেক অভিনেতার পক্ষেই সম্ভব হয়নি।